ভারতের প্রতিবেশী রাষ্ট্রসহ পৃথিবীর অনেক রাষ্ট্র রয়েছে যারা সুযোগ পেলেই ভারতকে ধ্বংস করতে চায়। এই দেশগুলো হচ্ছে ভারতীয় শত্রু দেশ। এই দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক খুবই খারাপ। এর প্রধান কারণ হচ্ছে ভারতের ক্ষমতাসীন রাজনৈতিক দলের আগ্রাসন, ধর্মীয় দাঙ্গা এবং বিদ্বেষমূলক বৈদেশিক নীতি। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ভারতের সবথেকে শত্রু দেশ মনে করে এমন আটটি দেশ সম্পর্কে। তাই আজকের ভিডিওটি দারুণই ইন্টারেস্টিং হতে চলেছে, এজন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। নাম্বার আট, তুরস্ক। তুরস্ক এবং ভারতের মধ্যে ইতিহাস শুরু হয় এগারোশো শতকের দিকে। তখন তুরস্ক ভারত আক্রমণ করে। তবে বর্তমানে ভারত এবং তুরস্কের মধ্যে বিরোধের মূল কারণ হচ্ছে কাশ্মীর ইস্যু নিয়ে। তুরস্ক ভারতের কাশ্মীরের সার্বভৌমত্ব স্বীকার করে না এবং দুই হাজার সাল থেকে দুই হাজার উনিশ সালে ভারতীয় সরকার কাশ্মীর শাসনকে বাতিল করার পর তুরস্ক ভারতের বিরুদ্ধে কঠোর সমালোচনা করে। আর এর ফলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তুরস্ক সফর বাতিল করে। এছাড়া তুরস্ক পাকিস্তানের ঘনিষ্ঠ বন্ধু। মজার ব্যাপারটা হচ্ছে তাদের পতাকা কিন্তু একই রকম। যেখানে ভারত পাকিস্তানকে সবথেকে শত্রু দেশ মনে করে, সেখানে তুরস্কের সাথে পাকিস্তানের সম্পর্ক খুবই ভালো। তাছাড়া ভারতের দাঙ্গা এবং মুসলমানদের ওপর নির্যাতনের কড়া সমালোচক হচ্ছে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। এর কারণে এরদোগান বিভিন্ন সময় ভারতকে উগ্রবাদী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেন। নাম্বার সাত, শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা একসময় ভারতের বন্ধুদেশ ছিল, কিন্তু ভারতের প্রতিবেশী দ্বীপরাষ্ট্র ভারতের প্রতি শ্রীলঙ্কার নেতিবাচক দৃষ্টিভঙ্গির কারণে শ্রীলঙ্কাকে গৃহযুদ্ধে ঠেলে দিয়েছে ভারত। গোয়েন্দা সংস্থার মাধ্যমে শ্রীলঙ্কার নির্বাচন প্রভাবিত করা হয়েছে এবং নেতিবাচক দৃষ্টিভঙ্গির কারণে শ্রীলঙ্কা নিজেদের নিরাপত্তার কথা বিবেচনা করে চায়নার সাথে সামরিক এবং বাণিজ্যিক চুক্তি করেছে। শ্রীলঙ্কা এবং ভারত দুই দেশের স্বাধীনতার পূর্বে ব্রিটিশদের দখলে ছিল। একই সময় দুই দেশ স্বাধীন হয়েছে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আশা করেছিল দুই দেশের জনগণ। তবে tamil টাইগারদের সাথে শ্রীলঙ্কার সরকার এবং সেনাবাহিনী গৃহযুদ্ধের ফলে শ্রীলঙ্কা ভারত সম্পর্কের ফাটল ধরে। ধারণা করা হয় tamil গেরিলাদের সাহায্য করেছিল ভারত। এছাড়া শ্রীলঙ্কার এই গৃহযুদ্ধ দীর্ঘায়িত করার পেছনে ভারতের গোয়েন্দাকে দায়ী করা হয়। শ্রীলঙ্কার গৃহযুদ্ধ শেষ হলেও শ্রীলঙ্কার রাজনীতিতে হস্তক্ষেপে নতুন অভিযোগ উঠেছে ভারতের বিরুদ্ধে। দুই হাজার পনেরো সালে ভারতের গোয়েন্দা সংস্থার এজেন্টকে গ্রেপ্তার ও বহিষ্কার করে শ্রীলঙ্কা। ভারতের র এজেন্ট শ্রীলঙ্কার নির্বাচনকে প্রভাবিত করেছে বলে অভিযোগ করা হয়। দুই হাজার আঠারো সালে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট সিরিসেনাকে হত্যার চেষ্টার অভিযোগে ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্টকে গ্রেপ্তার করে শ্রীলঙ্কার পুলিশ। আর এই ঘটনার পর থেকে শ্রীলঙ্কা ভারতের সম্পর্ক চরম খারাপ আকার ধারণ করেছে। লঙ্কার প্রেসিডেন্ট সিরিসেনার চীনের সাথে বাণিজ্যিক চুক্তি করায় ভারত তাকে হত্যা করতে চেয়েছিল বলে ধারণা করা হয়। বর্তমানে শ্রীলঙ্কা chaina এবং পাকিস্তানের সাথে বেশ কিছু সামরিক ও বাণিজ্যিক চুক্তি করেছে, যা ভারতকে চরম অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে।
নাম্বার ছয়, নেপাল। ভারতের সবথেকে শত্রু দেশগুলোর মধ্যে নেপাল অন্যতম। দুই হাজার পনেরো সালে ভারত নেপালকে অবরোধ করলে নেপালিদের মধ্যে চিরস্থায়ী ভারত বিদ্বেষী মনোভাব গড়ে ওঠে। প্রকৃতপক্ষে নেপালিরা পুরো পৃথিবীতে মাত্র একটি দেশকে ঘৃণা করে, আর সেটি হচ্ছে ভারত। এছাড়া নেপালের ক্ষমতাসীন বামপন্থী দল প্রচণ্ড ভারত বিদ্বেষী এবং প্রচণ্ড চীনপন্থী। ভারতীয়দের প্রতি নেপালিদের নেতিবাচক দৃষ্টিভঙ্গির কারণ হচ্ছে ভারতের প্রচণ্ড রকমের আগ্রাসন। বিশেষ করে ক্ষমতাসীন বিজেপি সরকারের বৈদেশিক নীতিগুলো। বিগত বছরগুলোতে নেপালের সাথে ভারতের সামরিক সংঘাতের ঘটনা বেশ কয়েকবার ঘটেছে। ভারতীয় অনুপ্রবেশকারীদের হত্যা করেছে নেপালের সীমান্ত রক্ষীরা। তাছাড়া নেপালের সঙ্গে ভারতের দীর্ঘতম সীমান্ত বিরোধ রয়েছে, এর সাথে রাজনৈতিক টানাপোড়েন তো আছেই। নাম্বার পাঁচ, পর্তুগাল। ভারত এবং পর্তুগালের মধ্যে দ্বন্দ্বের প্রধান কারণ ছিল ভারতীয় উপকূলে উপনিবেশগুলোর মধ্যে পর্তুগালদের শাসন। ভারতীয় উপকূলগুলোতে পৌঁছে অনেক ছোট ছোট উপনিবেশ তৈরি করেছিল পর্তুগাল, যার মধ্যে গোয়া, দাবান, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ অন্যতম। ভারতের স্বাধীনতার পর এই সমস্ত উপকূলগুলো দেশের সঙ্গে একত্রিত করার চেষ্টা করে, কিন্তু পর্তুগাল এই সমস্ত উপনিবেশগুলোকে ভারতের কাছে হস্তক্ষেপ করতে অস্বীকার করেছিল। এর ফলে ভারতীয় সৈন্যরা উনিশশো একষট্টি সালে এই সমস্ত উপনিবেশগুলোতে আক্রমণ করে এবং এ জায়গাগুলোকে দখল করেও নেয়। পরে ভারত এবং পর্তুগালের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়, কিন্তু উনিশশো চুয়াত্তর সালে পর্তুগালের অভ্যুত্থানের পর এই সমস্ত উপনিবেশগুলো ভারতের কাছে হস্তান্তর করে। বর্তমানে এই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক থাকলেও এই হার তারা কখনো ভুলতে পারেনি। নাম্বার চার, bangladesh. bangladesh এবং ভারত দুটি প্রতিবেশী দেশ, যাদের মধ্যে দীর্ঘ ও জটিল ইতিহাস রয়েছে। ইতিহাস উভয় দেশের মধ্যে সহযোগিতা এবং জলের মিশ্রণ রয়েছে। স্বাধীনতার পর থেকেই ভারত bangladesh এর অর্থনৈতিক ও সামাজিক রাজনৈতিকভাবে সহায়তা করে থাকলেও সাম্প্রতিক সময়ে দেশ দুটির মধ্যে বেশ কিছু বিষয় নিয়ে বিরোধিতা দেখা গেছে। এর মধ্যে bangladesh ভারত সীমান্ত বিরোধ, ফারাক্কা বাঁধ ও তিস্তার পানি বন্টন নিয়ে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ফাটল ধরেছে। এছাড়া ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকারের হিন্দুত্ববাদী নীতি এ আগ্রাসনকে বাংলাদেশিরা একেবারেই পছন্দ করে না। তাছাড়া bangladesh এর সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রীকে ভারত প্রচণ্ড রকমের সমর্থন দিয়েছিল এবং সেই সরকারকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ভারত, যেটা ভারতের প্রতি বাংলাদেশিদের ক্ষোভ এবং বিরোধিতা আরও বেশি পরিমাণ বাড়িয়ে দিয়েছে। নাম্বার তিন, iran. ভারত এবং iran মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার দুইটি গুরুত্বপূর্ণ দেশ। দুই দেশের মধ্যে সরাসরি কোনো বিরোধ নেই, কিন্তু কিছু মতভেদ এবং কূটনৈতিক বিরোধ রয়েছে। এই দ্বন্দ্বের প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে কাশ্মীর ইস্যু, iran এর পরমাণু কর্মসূচি, হিজবুল্লাহর সাথে সম্পর্ক এবং ধর্মীয় মতবিরোধ। ভারত এবং iran এর মধ্যে সম্পর্ক অনেক খারাপ হয়েছে। এছাড়া iran এর সবথেকে বড় শত্রু আমেরিকার সাথে ভারতের সম্পর্ক অনেক ভালো। এগুলো ভারত এবং iran এর মধ্যে নেতিবাচক প্রভাব ফেলেছে। দেশ দুটির মধ্যে কূটনৈতিকভাবে যোগাযোগ থাকলেও অর্থনৈতিক বা সামরিক সহযোগিতা খুবই কম।
নাম্বার দুই, chaina। ভারতের শত্রু দেশগুলোর মধ্যে chaina অন্যতম। জনসংখ্যায় চীন এবং ভারত পৃথিবীর সবথেকে বড় দুটি দেশ এবং এই দুটি দেশের বিশাল সীমান্ত রয়েছে। তারপরেও দুই দেশের সীমান্ত থাকা কিছু অযোগ্য জমি নিয়ে অনেক বিরোধ রয়েছে, যা প্রায় দুই দেশের মধ্যে উত্তেজনাকর অবস্থা সৃষ্টি করে, এমনকি ভয়াবহ যুদ্ধও হয়। উনিশশো বাষট্টি সালে যে যুদ্ধ হয়েছিল এতে পাঁচ হাজার সেনা নিহত হয়। এছাড়া সম্প্রতি সময়ে ভারত এবং চীনের সীমান্ত বিরোধ নিয়ে ভারত এবং চীন বেশ কয়েকটি সামরিক সংঘাতে লিপ্ত হয়েছিল, যার মধ্যে দুই হাজার তেরো সালের ঢোকলাম সংঘাত, দুই হাজার বিশ সালের লাদাখ সংঘাত অন্যতম। লাদাখ সংঘাতে ভারতের প্রায় বিশ জন সেনা নিহত হয়, যা এখন পর্যন্ত দুই দেশের সবথেকে বড় সীমান্ত সংঘাত ছিল। অপরদিকে নির্বাসিত নেতা দালাই লামাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছিল ভারত, যেটি ছিল চায়নার সঙ্গে ভারতের সম্পর্কের আরও খারাপ হওয়ার অন্যতম কারণ। তবে চীন এবং ভারতের শত্রুতার বড় কারণ হচ্ছে আঞ্চলিক আধিপত্য। চীন সবসময় আগ্রাসী মনোভাবের কারণে চীনের সমস্ত প্রতিবেশী রাষ্ট্রগুলো এখন ভারতের দিকে ঝুঁকেছে। bangladesh তাদের তিস্তা প্রকল্প এখন চীনকে দিতে চলেছে। এর ফলে চীনের কৌশলে এখন এক ঘরে হয়ে পড়েছে ভারত। আসলে ভারতের মানুষের সাথে কোনো শত্রুতা নেই, শত্রুতা হচ্ছে উগ্রবাদী বিজেপির সাথে। ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে ঝামেলা বাড়ছে উগ্রবাদী বিজেপিদের। নাম্বার এক, pakisthan। ভারতের সবচেয়ে বড় শত্রু হচ্ছে pakisthan, এটা বলার অপেক্ষাই রাখে না। বলা হয়ে থাকে ভারত pakisthan হচ্ছে জন্মগত শত্রু দেশ। এই দুই দেশ স্বাধীনতার দেড় মাসের মধ্যেই ভয়ঙ্কর যুদ্ধে জড়িয়ে পড়ে। ভারত পাকিস্তানের মধ্যে বিরোধিতার মূল কারণ হচ্ছে কাশ্মীর সার্বভৌমত্ব। এছাড়া দুই দেশের মধ্যে সীমান্ত বিরোধ, পাশাপাশি ধর্মীয় ও রাজনৈতিক পার্থক্য। আর এই দুই দেশের বিরোধিতার সূত্রপাত ঘটে কাশ্মীর ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠাতা নিয়ে। এই বিরোধীর ফলে দুই দেশের মধ্যে এখন পর্যন্ত চারবার যুদ্ধ সংগঠিত হয়েছে। এই যুদ্ধগুলো হয়েছে যথাক্রমে উনিশশো সাতচল্লিশ সালে, উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো একাত্তর সালে এবং উনিশশো নিরানব্বই সালে। pakisthan ও ভারতের মধ্যে বিরোধ এখন পর্যন্ত চলমান রয়েছে। pakisthan ও ভারত দুই দেশই পারমাণবিক অস্ত্রের অধিকারী, আর এদের মধ্যে এখন পর্যন্ত যুদ্ধের সম্ভাবনা রয়ে গেছে। তো বন্ধুরা, দেখতে পেলেন ভারতের শত্রু দেশগুলোকে। তবে আপনারা একটা জিনিস কি খেয়াল করে দেখেছেন, ভারতই একমাত্র দেশ যাদের প্রতিবেশী কোনো দেশের সাথে সম্পর্ক ভালো নয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।